আজম আবু হানিফা রাহেমাহুল্লাহ, তিনি তখন জীবিত ছিলেন। তো চ্যালেঞ্জ গ্রহণ করে খলিফা তার কাছে লোক পাঠাইলেন, ইমাম আজম আবু হানিফাকে আসতে বলো, নাস্তিকের সাথে যুক্তির মাধ্যমে বহস করতে হবে। ইমাম আজম বললেন, তুমি যাও, আমি আসতেছি। সবাই অপেক্ষমান, নাস্তিক অপেক্ষায় আছে, বহস হবে, তর্ক হবে। কিন্তু ইমাম আজমের আসার নাম নিশানাও নেই। অপেক্ষা করতে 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 ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। নাস্তিক দাঁড়ায় তো বগল বাজানো আরম্ভ, দেখেছ তোমাদের ইমামের অবস্থা, ভয় পেয়ে গেছে, আমার সামনে যুক্তিতর্কে জিততে পারবে না, তাই ভয়ে আসেনি, আসবেও না। মানুষও তো হতাশ, ইমাম তো আসতেছেন না, তো নাস্তিকে তো জয়যুক্ত হয়ে যাবে। খলিফা অপেক্ষায়। অনেক সময় পার হওয়ার পর ইমাম সাহেব আসছেন। প্রথমে সকলের জিজ্ঞাসা, এত দেরি করলেন কেন, দেরির কারণ কি? ইমাম আজম জবাব দিলেন যে আমার বাসা যেখানে, ওখানের মধ্যখানে একটি খাল আছে, আসতে হলে নৌকা দিয়ে খাল পাড়ি দিয়ে আসতে হয়। আমি খালের পাড়ে এসে দেখি নৌকাও নেই আর ব্রিজ তো নেই, অপেক্ষায় বসে আছি নৌকার। কথাগুলো কিন্তু ওনার বানানো কথা। তো এরপর দেখি খালের পাড়ে একটি গাছ, অটোমেটিক গাছেটির গোটা গোড়া কাটা হয়ে গেছে। এরপর দেখি অটোমেটিক গাছেটি চিত্তে চিত্তে তক্তা হয়ে গেছে। অটোমেটিক একটি তক্তা আরেকটি তক্তার সাথে লেগে প্যারাকেশে জোড়া দিয়ে দিয়েছে। এরপর দেখি তার মধ্যে তার কুল আর আলকাতরা মাখা হয়ে গেছে, ছিদ্র সব বন্ধ হয়ে গেছে। সুন্দর একটি নৌকা তৈরি হয়ে গেল। নৌকা আমি যেখানে বসা ঘাটে লাগলো, আমি লাফ দিয়ে নৌকায় উঠলাম। মল্লা মাঝি ব্যতীত নৌকায় চলতে চলতে এই পাড়ে এসে গেছে, আমি উঠে এখানে এসেছি। এক গাছ চিরে এই নৌকা হইতে হইতে দেরি হয়েছে, তো এই জন্য আমার আসতে দেরি হয়েছে। নাস্তিকটা আরও বগল বাজানো আরম্ভ, দেখেছ তোমাদের ইমামের তামাশা, উদ্ভট কথাবার্তা, গাছকে নিজে নিজে কখনো কাটা যায় কেউ না কাটলে? একজন কাটনেওয়ালা থাকা লাগে, তারপর কাটলে গাছ কাটা হয়। মিস্ত্রি ছাড়া কি গাছ এমনি চিরে তক্তা হয়? আর এই যুগের জন্য বলবেন স মাইল ব্যতীত এমনি গাছ চিরে তক্তা হয়। আচ্ছা, মিস্ত্রি ছাড়া তক্তা কি একটি আরেকটির সাথে জোড়া লেগে যায়? আর এইভাবে গায়েব থেকে তার কাটা বেড়াকে সে তক্তার মধ্যখানে এগুলো গেঁথে গিয়ে এক তক্তাকে আরেক তক্তার সাথে জোড়া দিয়ে দেয়। গায়েবীভাবে আলকাতরা এভাবে আসা সম্ভব। আর নদীতে যে স্রোত, মাঝি মাল্লা ব্যতীত নৌকা একা একা এপারে এসে বেড়া, এটা কি সম্ভব?
একজন তো মাঝি থাকতে হয়। এই উদ্ভট কথাবার্তা যে ইমাম বলে, তোমরা ইমামের অনুসরণ করো। এবার ইমাম আজম রহমতুল্লাহ আলাইহি বললেন, ও নাস্তিক, একটি ছোট্ট মাখলুক নৌকা, একটি ছোট্ট মাখলুক গাছ বৃক্ষ, এটা যদি মিস্ত্রি ছাড়া কাটা না যায়, এটা যদি মিস্ত্রি ছাড়া তক্তা না হয়, মিস্ত্রি ছাড়া জোড়া না লাগে, মিস্ত্রি ছাড়া নৌকা না হয়, মিস্টার মাঝি মাল্লা ব্যতীত নৌকা চলতে না পারে, এই বিশাল দুনিয়া, এই বিশাল আকাশ একজন কারিগর ছাড়া এমনি ঝুলন্ত অবস্থা রয়ে গেছে, এমনি সৃষ্টি হয়ে গেছে, এটা তোমার বুঝে আসে না? সামান্য একটা মাখলুক নৌকা এদের কর্তা ছাড়া হইতে না পারে, এই বিশাল দুনিয়ার জগৎ কর্তা ছাড়া এমনি হয়ে গেছে। এখন নাস্তিক নিজের কথা নিজে হেরে গেল। আমার যে একটা আকল আর বিবেক আছে, এটাও একজন রাসূল, আমাকে যদি ঠিকভাবে এটাকে ব্যবহার করতে পারি, সঠিক রাস্তা দেখাবে। আল্লাহ একজন আছেন এবং তিনি একক, তিনি একজন, তার শরীক কেউ নেই, এটাও একটা রাসূল। আকল থাকার পরেও যদি আমি আল্লাহকে না চিনি, সঠিক রাস্তা না চিনি, তো এটাও আমার গুমরাহি। আল্লাহ পাক আমাকে আযাব দিবেন। আকল অনুযায়ী কেন চলল না, বিবেক কেন খরচ করলে না? কেউ আছে বিবেক তো আছে ঠিক, কিন্তু খরচ করে না, উল্টা চলে। হ্যাঁ, এখানে আবার একটু বোঝার বিষয়, বিবেক আছে ঠিক, আকল আছে ঠিক, কিন্তু এই বিবেকের বাস্তবতা কি? তো বিবেকের বাস্তবতা হলো রাস্তার আলোর ব্যবস্থা করা। আলো থাকলে আপনি অটোমেটিক চলতে চলতে গন্তব্যে পৌঁছতে পারবেন। কিন্তু যদি মনে করি যে বিবেক আমাকে রাস্তা চিনাবে সে মুর্শিদ, এটা আমার ভুল হবে। তো খেরাদ সে রাহ রোশন বসর হ্যায়, খেরাদ ক্যা হ্যায় চেরাগে রহে গুজার হ্যায়, খেরাদ সে জাহির রোশন বসর হ্যায়, খেরাদ ক্যা হ্যায় চেরাগে রহে গুজার হ্যায়, খেরাদ ওয়াকিফ নেহি হ্যায় নেক বদ সে, বাড়ি জাতি হ্যায় জালেম আপনি হদ সে। আকল বিবেক আছে ঠিক, মাঝে মধ্যে তার সামনে পর্দা পড়ে, আলোক পর্দার ওদিকে যেতে পারে না। কেন? যখন ব্যক্তি স্বার্থ সামনে আসে, হিংসা বিদ্বেষ সামনে আসে, তখন আকল আর জ্ঞান বিবেকের সামনে একটি পর্দা পড়ে যায়, এর আলো সামনে পৌঁছতে পারে না, রাস্তা দেখাইতে পারে না। যেমন আবু জাহালে মলউন, গোটা মক্কায় মোকাররমার সকল মুশরিকদের সর্দার। তার উপাধি ছিল আবুল হাকাম, জ্ঞানের পিতা। জ্ঞানীর পিতা এক কথা, জ্ঞানের পিতা আরেক কথা। জ্ঞানীর পিতার তুলনায় জ্ঞানের পিতা এটা বলা আরো অনেক বেশি উপরে ব্যাপার স্যাপার। তো তার উপাধি আর টাইটেল ছিল জ্ঞানের পিতা আবুল হাকাম। এখন বিশ্ববাসী তাকে চিনে আবু জাহাল, মানে মূর্খের পিতা। আবু জাহাল মূর্খ তার পিতা, মূর্খের না, মূর্খ তার পিতা। উল্টো হয়ে গেল কেন? আল্লামা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি মসনবী শরীফে লিখেছেন, আবুল হাকাম নাম মাসবুদ বো জাহালে সদ, বুল হাকাম নাম মাসবুদ বো জাহালে সদ, আয় বসা আহলাজ হাসাদ না আহলে সদ, আয় বসা আহলাজ হাসাদ না আহলে সদ। কত জ্ঞানের পিতা মূর্খতার পিতায় পরিণত হয়েছে কেন? হিংসার কারণে, ব্যক্তি স্বার্থের কারণে। আবু জাহাল দেখেছে মোহাম্মদকে মেনে নিলে আমার নেতৃত্ব থাকবে না, হিংসা এসেছে, ব্যক্তি স্বার্থ এসেছে, যার কারণে আবুল হাকামের পরিবর্তে নাম হয়ে গেছে আবু জাহাল। পর্দা পড়ে গেছে তার জ্ঞানের সামনে, ওইদিকে আলো যেতে পারেনি, রাস্তা দেখাইতে পারেনি। তো জ্ঞানকে জ্ঞানের সীমানা রাখতে হবে ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে, তখন এটা আলো দিবে, আমি রাস্তা দেখে দেখে গন্তব্যে পৌঁছতে পারবো। আর যদি মনে করি ওহির প্রয়োজন নেই, কোরআন হাদিসের দরকার নেই, আমার আকল, আমার বিবেক, আমার জ্ঞান যথেষ্ট, এটাও পর্দা ফেলে দিবে, আমাকে সামনে রাস্তা দেখাবে। তো আমার বিবেক হলো আলো, এটা রাস্তা দেখায়, চিনায় না, চিনাবে তো কোরআন সুন্নাহ। তো যাই হোক, কোরআন হাদিস যাদের মাধ্যমে আমরা পাই তারাও রাসূল, আর সঠিক রাস্তা চিনার জন্য, সঠিক রাস্তা দেখার জন্য আকল আর বিবেক আছে, এটাও রাসূল। তো আকল কেন খরচ করলাম না, বিবেক কেন খরচ করলাম না, এটার জন্য আমাকে শাস্তি দেওয়া হবে। হাত্তা নাবআসা রাসূলা, রাসূল পাঠাই মানে বিবেক দিয়েছি সঠিক রাস্তা দেখার জন্য, তারপরও কেন দেখলে না, তাই শাস্তি হবে। ওয়াইজা আরাদনা আন নুহলিকা ক্বরিয়াতান আমারনা মুতরাফিহা ফাফাসাকু ফিহা ফাহাক্কা আলাইহাল কাওলু ফাদাম্মারনাহা তাদমীরা। যখন কোথাও আমার গজব আসে, পুরা বস্তিকে বস্তি গজব এসে ধ্বংস হয়ে যায়, তো কখন হয়? আগে ভাগে করি না, আগে একজন রাসূল পাঠাই, রাসূল এসে খাস করে এলাকার বিত্তবান যারা, নেতা নেত্রী যারা ধনী সম্প্রদায়, এদেরকে আগে বুঝায়। কারণ সাধারণত জনগণ নেতা নেত্রীর কথা শুনে, ধনীদের কথা শুনে, গরিবের কথা কে শুনে?
টাকা থাকলে অনেকে তার পিছনে পিছনে ঘুরে, টাকা না থাকলে সেও অন্যের পিছনে ঘুরলো, তুমি আমার পিছনে ঘোরো কেন? উল্টা তার পিছনে কেউ ঘোরো না, হে অন্যের পিছনে ঘুরতে চাইলে তাকে বিরত রাখে, তুমি আমার পিছনে ঘোরো কেন, টাকার এত দাম। এক ব্যক্তি বলেছিল, আয় তো খোদা নিস্তে বলে কিন খোদাই, আয় তো খোদা নিস্তে বলে কিন খোদাই, কাজী হাজাতে তো সত্তার উয়ুবাম, কাজী হাজাতে তো সত্তার উয়ুবাম। ও অর্থ সম্পদ, তুমি তো খোদা নও, তবে খোদার কসম করে বলছি, তুমি আমার কাজীউল হাজাত, আমার প্রয়োজন মিটাও, সত্তার উয়ুব, আমার দোষ ত্রুটি তুমি ঢেকে রাখো। সম্পদ তো এই সম্পদ যাদের কাছে থাকে অন্যরা তাদের কথা শোনে, সাধারণত নেতা নেত্রী এরাই হয়। তাই এদেরকে আগে বোঝানো হয় বিশেষভাবে, এরপরে সাধারণভাবে অন্যদেরকেও বোঝানো হয়। এরপরও যদি না বোঝে, আল্লাহ পাক বল, ওয়াইজা আরাদনা আন নুহলিকা কারয়াতান আমারনা মুতরাফিহা। গজব যখন সন্নিকটে কখন হয়? আগে আমি বুঝাই পয়গম্বরদের মাধ্যমে মুতরাফিহা, ওই এলাকার সম্পদশালী নেতা নেত্রীদেরকে। ফাফাসাকু ফিহা, এরা কথা শোনে না, এরা উল্টা নাফরমানিতে লিপ্ত হয়, ফিসক ফুজুরে লিপ্ত হয়, টাকার গরম। দেখ হুজুরে শুধু বলছে, আমরা বুঝি আমাদের টাকা দিয়ে তো মাদ্রাসা চলে, আমাদের টাকা দিয়ে তো মসজিদ চলে, হুজুর কি বলছে? এই টাকার গরম। আল্লাহ তো একবার এরকম অনেকে আছে টাকা বেশি লেখাপড়া নেই। আমার সময় এমন আছে যে নাম দস্তখত করতে পারে না, ক অক্ষর এটাও চিনে না, কোটি কোটি টাকার মালিক এমন লোকও আছে। একবার এরকম শিল্পপতি বহু টাকার মালিক, বকলম কিছু জানে না, চিনে না। বাড়ি আসছে, হঠাৎ কারখানার ম্যানেজার ফোন করছে, স্যার তাড়াতাড়ি চলে আসুন। কি ব্যাপার? ও কারখানা বিশাল গোলমাল, না আসলে এখন আগুন লাগবে, টিকবে না, আপনি আসা লাগবে। বেচারা তাড়াহুড়া করে এয়ার কন্ডিশনের টিকিট কাটছে, রেলগাড়ির এয়ার কন্ডিশন। দৌড়ে এসে বগিতে উঠছে, উঠে দেখে খুব গরম, তো সুইচ টিপছে এয়ার কন্ডিশন। সুইচ তো দুই রকমের থাকে, একটা লেখা থাকে সি মানে কোল্ড, এটা টিপলে ঠান্ডা বাতাস বের হবে।
আরেকটা লেখা থাকে এইচ, মানে হট, এটা টিপলে গরম বাতাস বের হবে। তো সি আর এইচ তো বোঝা না, টিপসে যে ঘটনাক্রমে এইচের মধ্যে টিপ দিছে, আরও গরম। এক তো মৌসুমের গরম, আরেক দৌড়াদৌড়ি করে এসে উঠছে গাড়িতে আরেক গরম, টাকা পয়সার আরেক গরম, এখন এইচ টিপার কারণে আরেক গরম, চার গরম একসাথে হয়েছে। পাশে আরেক বেটা কয়, স্যার কী করলেন? ওই কি? তো সি না টিপবেন, এইচ টিপছে তো গরম বাতাস বের হয়, উল্টা করলেন। গরম টিপি নরম টিপি আমার ব্যাপার, তোমার কি আসে আছে? আমি টাকা খরচ করে টিকিট খরিদ করছি, তোমার কোথায় করছি? এর কথা শোনেনি। গাড়ি থেকে নেমে কারখানায় এসে ম্যানেজারকে বলতেছে, উফ গরমে জীবন শেষ। তো স্যার এয়ার কন্ডিশনের টিকিট না কাটলেন? আরে কাটছি তো, এটা নষ্ট। আসলে কে নষ্ট? নিজে যে নষ্ট এটাও বোঝে না, এই বোঝার যোগ্যতাও নেই। কেন? কলম তো লেখাপড়া তো নেই, তো টাকার গরম। তো যদি কোনো পয়গাম্বর এসে এদেরকে বোঝায় তো গরম দেখায়, পয়সা আমার হাতে, অর্থ আমার হাতে, নেতৃত্ব আমার হাতে, তুমি আবার কে? ফাফাসাকু ফিহা, এরা ফিস্ক ফুজুরে লিপ্ত হয়, নাফরমানিতে লিপ্ত হয়। ফাহাক্কা আলাইহাল কাউল, আল্লাহ পাক বলেন তখন আমি সিদ্ধান্ত নিয়ে নিই। এই সিদ্ধান্ত ফাদাম্মারনাহা তাদমীরা, এখন পুরোপুরি ধ্বংস করে দেয় পুরো এলাকা, নিজেও ধ্বংস হইল, এলাকা আরও বসবাস করে যারা এদেরকেও ধ্বংস করল। আল্লাহ রাব্বুল আলামিনের বিধান আগে বুঝায়, চাই পয়গাম্বরের মাধ্যমে হোক, চাই পয়গাম্বরদের প্রতিনিধির মাধ্যমে হোক, চাই আকল আর বিবেকের মাধ্যমে হোক, বোঝানোর পরও যদি বুঝ না নেন, নাফরমানি করে, এরপরে যে আল্লাহ পাক আযাব পাঠান তখন ধ্বংস হয়ে যায়। ওয়াকাম আহলাকনা মিনাল কুরুনি মিন বা'দি নূহিন ওয়া কাফা বিরাব্বিকা বিযুনুবি ইবাদিহি খাবীরান বাসীরা। আল্লাহ পাক তৌফিক দিলে সামনের আয়াত নিয়ে আগামী মজলিসে ইনশাআল্লাহ বয়ান হবে।